আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, বীজগাণিতিক রাশি খুবই গুরুত্বপূর্ণ একটি srijonshil নিয়ে আলোচনা করব। এই আলোচনা যে তোমাদের অবশ্যই এই অঙ্কটি করতে হবে, বুঝতে হবে, তাহলে তোমরা যে তোমাদের পরবর্তী পরীক্ষাগুলো আছে তোমরা এই অঙ্কগুলো করতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। দেখো ক নম্বর এখানে কি বলা হয়েছে স্ক্রিনে, আমাদের উদ্দীপকে বলা হয়েছে m square minus two root over two equal to three হলে ক ক এখানে বলেছে এম এর মান নির্ণয় করো। তাহলে আমি এখানে লিখে রাখছি m square minus two root over two equal to three হলে আমরা কিভাবে এম এর মান নির্ণয় করব। আমি গতকালকে একটা ভিডিও আপলোড করেছি এই ধরনের অঙ্কগুলো করার, এটাও তোমরা শেষ পর্যন্ত দেখো, এটা বুঝবে, সাথে সাথে ওই অঙ্কটা করে নিবে, তাহলে তোমাদের এই ধরনের অঙ্কগুলো আর কোনো সমস্যা থাকবে না। তো আমাদের কি করব তাহলে, বা এখানে হচ্ছে এম স্কয়ার, এখানে minus two root over two আছে, তাহলে সমান সমান এই পাশে নিয়ে যাবো আমরা, তাহলে এখানে three plus two root over two, ঠিক আছে? তাহলে আমরা এম এর মান কিভাবে বার করব, আমাদের এখানে কি আছে টু আছে, সূত্রে টু, এবং এখানে ওয়ান যদি দেই এবং যদি রুট ওভার টু নেই, তাহলে দেখতে পাচ্ছি আমি এটার সাথে এটা টু এর সাথে ওয়ান যদি গুণ করি তাহলে টু হবে, সাথে সাথে রুট ওভার টু ও থাকতেছে। আমি এটা একটা সূত্র করে নিলাম, এই সূত্রটা আমি লিখে ফেলি এখানে যে a square plus b square plus two a b equal to, তাহলে এই সূত্র কি a plus b whole square. A plus b whole square সূত্র হচ্ছে a square plus two a b plus b স্কয়ারের সূত্র, ঠিক আছে? তাহলে আমি এখানে টু এ বি যদি দেখি তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, অথবা এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। আমি এটা আমরা কি করব এখানে লিখে ফেলবো, এইটা আমরা রুট ওভার টু আছে না, এই রুট ওভার টু এর উপর স্কয়ার দিব এবং সাথে সাথে ওয়ান এর উপর স্কয়ার দিব, ঠিক আছে? এখন স্কয়ার রুট কাটা যদি যায় তাহলে এখানে টু হবে আর এখানে ওয়ান, টু আর ওয়ান এ যোগ করলে কত হবে থ্রি হবে। আমাদের এই শর্তটা ফিল আপ হয়ে গেছে। সাথে সাথে আমরা এখানে লক্ষ্য করতেছি এটা একটা সূত্র পড়েছি, সেটা হচ্ছে a square plus two a b plus b square, মানে হচ্ছে এটা একটা সূত্র, সেটা হচ্ছে a plus b whole square, মানে হচ্ছে root over two plus one এর উপর এ স্কয়ার। তাহলে আমরা এখানে এম স্কয়ার লিখি বা তাহলে উভয় পক্ষে কি করব আমরা বর্গমূল করে স্কয়ারটা আউট করে দিব, তাহলে m equal to root over two plus one. এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো এখন আমরা কি করব, খ নম্বর করব। এখানে খ নম্বরে কি বলা হয়েছে, বলছে m to the power cube plus one divided m to the power cube এর মান নির্ণয় করো। তাহলে আমাদের যে ক নম্বরে যে মানটা দিয়েছি সেটা আমরা লিখব। তাহলে এখানে লিখে ফেলি ক হতে পাই, ক হতে Pi m equal to root over two plus one. এটি হচ্ছে আমরা কি পেয়েছি, এটা কতে পেয়েছি। তাহলে আমাদের এখন যে কাজটি করতে হবে, অর্থাৎ ওয়ান ডিভাইডেড এম, এটা আমরা কি লিখতে পারি তাহলে one divided root over two plus one, ঠিক আছে, এটা আমরা নিতে পারি। এখন আমাদের যে কাজটি করতে হবে, এটার বিপরীত সাইন দ্বারা উভয় পক্ষে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমাদের কি কাজ, এর বিপরীত সাইন উভয় পক্ষে দ্বারা গুণ করতে হবে। বিপরীত সাইন তাহলে কি হলো, root over two minus one, আর এখানে হচ্ছে root over two plus one into root over two minus one. লক্ষ্য করে দেখুন যে এখানে একটি সূত্র পড়েছে, সেটি হচ্ছে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে A plus B into A minus B, তাহলে আমাদের সেই সূত্র কি, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। তাহলে আমরা লিখতে পারি এখানে হচ্ছে root over two minus one, আর এখানে হচ্ছে root over two all square minus ওয়ানের উপর স্কয়ার, ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি root over two minus one, আর এখানে হচ্ছে স্কয়ার রুট কাটা, এখানে হবে টু মাইনাস ওয়ান, এর মানে হচ্ছে root over two minus one divided one, মানে হচ্ছে root over two minus one. এটার মান কি পেলাম আমরা, হচ্ছে ওয়ান ডিভাইডেড এম এর মান পেলাম, তাই না, ওয়ান ডিভাইডেড এম এর মান পেলাম। এখন আমাদের যেহেতু এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B all cube minus three A B into A plus B, সেই ক্ষেত্রে আমাদের এখানে এম এবং এটা কি করতে হবে, যোগ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ M plus one divided M, তাহলে এম এর মান কত এখানে root over two plus one plus root over two minus one. এটি হচ্ছে আমাদের কি, এই দুটার মান যোগ করে ফেললাম। এখন দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাবে, তাহলে আমরা এখান থেকে টু রুট ওভার টু পেয়েছি। এখন আমাদের কি কাজ, ক্ষয় যে বলেছে M cube plus one divided M cube এর মান নির্ণয় করো, সেখান থেকে আমরা বের করে ফেলবো। অর্থাৎ আমরা লিখতে পারি M cube plus one divided M cube equal to, তাহলে কি হচ্ছে M plus one divided M all cube minus three M one divided M into M plus one divided M.
আমরা এই এ কিউব প্লাস বি কিউবের সূত্র যেটা আমরা জানি A plus B all cube minus three A B into A minus B, ওই সূত্র থেকে আমরা এটা বসালাম। এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে কি হবে? M plus one divided M all cube minus three M, এটা এটা আমরা এখন কি করব যে এই এম এই এম কেটে দিব, ঠিক আছে? এখন হচ্ছে আমাদের মানগুলো বসাবো। কি বসাবো? মানগুলো মানগুলো এখানে কি আছে? Two root over two all cube minus three into two root over two. আমি এখান থেকে এই জায়গা নিয়ে যাই, ঠিক আছে? তাহলে আমরা কি পাচ্ছি? M cube plus one divided M cube equal to, তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে টু এর উপর কিউব মানে হচ্ছে eight into root over two এর উপর square into root over two, আর এখানে সিক্স রুট ওভার টু। লক্ষ্য করে দেখো যে এখানে হচ্ছে রুট ওভার টু কিউব হচ্ছে তিনটা, আমি এখানে দুইটা লিখেছি, তার সাথে আরেকটা লিখেছি, মোট হচ্ছে এখানে তিনটা, তাই না? এই জায়গায় কয়টা হলো তাহলে? তিনটা হলো। আর স্কোয়ার যদি কেটে যায় তাহলে কি হবে? এখানে আমাদের আট দুগুণ কত হবে? ষোলো, আট দুগুণ ষোলো রুট ওভার টু, আর এখানে কত আসছে? Six root over two. এখন দেখো যে আমি যদি ষোলো রুট ওভার টু থেকে ছয়টা রুট ওভার টু বিয়োগ করে দিই তাহলে কি হয়ে যাবে? টেন রুট ওভার টু। কত হবে? Ten root over two, ten root over two. যে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট হয়ে গেছে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার, এটি হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? লক্ষ্য করে দেখো আমাদের যে ক নম্বরের যে অঙ্কটি, এই অঙ্ক থেকে আমরা এটা পেলাম, তারপরে ওয়ান ডিভাইডেড এম করলাম, করার পরে আমাদের ওয়ান ডিভাইডেড এম এর মান বেরোলো। সাথে সাথে কি করলাম আমরা M plus one divided M এটা করলাম, যোগ করে আমাদের এটা বেরোলো, সূত্র ফেলে দিলাম, অঙ্ক শেষ। ওকে, কত মজা, তাই না? এবার আসি আমাদের গ নম্বরের অঙ্ক, ঠিক আছে? গ নম্বরের অঙ্ক এখানে বলেছে কি আমাদের হচ্ছে M to the power five plus one divided M to the power five equal to fifty eight root over two, এটা প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা এটা দেখাবো, দেখি। তাহলে এখানে দেখো গ নম্বর, তাহলে আমরা একটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে খ হতে পাই, লিখি খ হতে পাই m plus one divided m equal to two root over two, এটি পেয়েছি। এখন আমাদের কি কাজ, যে লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। তাহলে অর্থাৎ left hand side, left hand side কত আছে? M to the power five plus one divided m to the power five, ঠিক আছে? এটা একটা সূত্র তোমরা লিখে নাও, এটা একটা সূত্র আছে, সেটা কি? M square plus one divided m square into m cube plus one divided M cube minus M plus one divided M, এই সূত্র, ঠিক আছে? তাহলে আমরা এখানে আরেকটা জিনিস লিখতে পারি, এটা কিন্তু আমরা খতে পেয়েছি, এবং এখানে লিখতে পারি M cube plus one divided M cube equal to ten root over two, এটা পেয়েছিলাম। এখন জাস্ট আমরা এটার সূত্র বসাবো। তাহলে এটার সূত্র কি, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে A plus B all square minus two A B, এই সূত্র বসাবো, ঠিক আছে? তাহলে দেখো যে এটা সূত্র হচ্ছে তাহলে M plus one divided M all square minus two M into one divided M, এটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আর এটার মান হচ্ছে কত, টেন রুট ওভার টু, আর এটার মান হচ্ছে two root over two. Okay, তাহলে এখানে হচ্ছে এম এম কাটা দিলাম, এম এম কাটা দেওয়ার পরে আমাদের এখানে কি থাকতেছে টু রুট ওভার টু, এটার উপর আমি যদি স্কোয়ার দিই এবং মাইনাস টু দিই তাহলে ক্যালকুলেশন করলে কি আসতেছে দেখি, ten root over two minus two root over two. তাহলে এখানে দেখতে পাচ্ছি দুই দুগুণ চার, স্কোয়ার রুট কাটা, দুই দুগুণ চার, চার দুগুণ আট, তাহলে আটক থাকে দুই বাদ দিলে এইট মাইনাস টু গুণন ten root over two minus two root over two, তাহলে এখানে হচ্ছে সিক্স গুণন ten root over two minus two root over two, এটার সাথে এটা গুণ করলে কত আসতেছে যে সিক্সটি আসতেছে, sixty root over two minus two root over two. তাহলে এখানে সিক্সটি থেকে টু বাদ দিলে কত হয় fifty eight root over two, ঠিক আছে? আমাদের এইটি প্রমাণ করতে বলছে যে আমরা কি লিখবো, অর্থাৎ লিখতে পারি M M to the power five M to the power five plus one divided M to the power five, ঠিক আছে? এইটা আমাদের কি প্রমাণ হয়ে গেল। এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটি হচ্ছে আমাদের কি রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে right hand right hand side. যেহেতু আমাদের এটা কি বলছে যে প্রমাণ করতে বলছে, সেখানে আমরা লিখতে পারি প্রুফ। ডিয়ার স্টুডেন্ট, আশা করছি তোমরা এই অঙ্কটি ভালো বুঝতে পেরেছো। হ্যাঁ, কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি তোমাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান করে দেবো ইনশাআল্লাহ। সাথে সাথে তোমাদের এই তোমাদেরকে আমার একটা অনুরোধ, সেটি হচ্ছে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাথে সাথে আমার এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে, হ্যাঁ কমেন্ট করবে, লাইক করবে, মানে মূল কথা হচ্ছে আমার ভিডিওগুলো ভাইরাল করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।